আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে ভুড়ি রান্না। আমাদের এখানে একটা হোটেলে অনেক মজা করে ভুড়িটা রান্না করা হয়, আর আমিও চেষ্টা করছি আজ ওইভাবেই ভুড়িটা রান্না করার। এই তো এর জন্য আমি কিছুটা গরম মশলা ভেজে নিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হলে তার ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা। এখানে কিন্তু শুকনো মরিচ গুঁড়াটা দিলে আর দোকানে যেভাবে রান্না করে সেই কালারটাও আপনি পাবেন না আর স্বাদটাও পাবেন না। এ কারণে এই যে আমি শুকনো মরিচ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো আর জিরা গুঁড়ো। দিয়ে তারপর মশলাটাকে আমি আরও কিছু সময় খুব ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য দুই একবার আমি এর ভিতরে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে একেবারে তেলটা ভেসে উঠেছে আর কালারটা একটু দেখতে সুন্দর লাগছে ততক্ষণ পর্যন্ত আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি ভুঁড়িটা আগে থেকে হালকা হলুদ আর লবণ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, সেটা এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছু সময় এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ভুঁড়ির যে পানিটা আছে সেটা খুব সুন্দরভাবে টেনে যায় আর তেলটা ভেসে ওঠে। এই তো আমি প্রথমবার ঢাকন দিয়ে ঢেকে রাখার পরে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে দিয়ে তারপরে আমি আবারও এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এভাবে খুব ভালোভাবে ভুঁড়িটাকে আমি কষিয়ে নেব। এভাবে কষিয়ে নেওয়ার ফলে মশলার যে ফ্লেভারটা পুরোটাই ভুঁড়ির ভিতরে চলে যাবে, তখন খেতে খুবই ভালো লাগবে। এ কারণে খুব ভালোভাবেই এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে আমি কিছুটা পরিমাণে আলু একেবারে ছোট ছোট করে ভুঁড়িটা যে সাইজে কাটা ওই সাইজের মতন করে ছোট ছোট কেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে আরও কিছু সময় খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তখন এর ভিতরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে পানি। পানিটা কিন্তু এখানে আমি খুব বেশি দিচ্ছি না, কেননা ভুঁড়িটা যেহেতু আগে থেকেই জাল করে নেওয়া ছিল তাই অনেকটাই সেদ্ধ। এ কারণে আমি এখানে বেশি পানি দিচ্ছি না, শুধুমাত্র আলুটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন অতটুকু দিয়ে এখানে আমি খুব ভালো করে ভুঁড়িটা রান্না করে নেব। এই তো দেখুন ভুঁড়িটা কিন্তু রান্না প্রায় শেষ, ঝোলটাও অনেকটা টেনে এসেছে। আর একটু নেড়েচেড়ে যখন একটু তেলটা ভেসে উঠবে তখন কিন্তু এটা নামিয়ে নেব। আমরা যখন ঘরে ভুঁড়ি রান্না করি তখন কিন্তু একেবারে ভাজা ভাজা করি, কিন্তু দোকানে রান্না করলে কিন্তু এরকম একটু মাখা মাখা রাখে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যেহেতু বাটা মরিচ দিয়ে রান্না করা সেহেতু কালারটাও অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। এই তো দেখুন ভুঁড়িটার রান্নার ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পরিমাণে ঝোল রেখেছি। ঝোল নেই বললেই চলে, কিন্তু একটু মাখা মাখা রেখেছি যাতে করে খেতে একটু ভালো লাগে। এই তো এভাবেই আমি ভুঁড়ি রান্নাটা শেষ করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।